এটা হচ্ছে রোলার কোস্টার আইসক্রিম মেশিন। এই ধরনের মেশিন যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো বইয়া লোক চা শক্ত হয়েছে নি দেখ, এ বইছে নি দেখ, শক্ত হয়েছে নি চা দে, খাইতে দে, অর্ডার দে, মুরব্বীরে দে, কাকা খাইয়া দেন, খান খান খান, বিসমিল্লাহ করে খান। এটা হচ্ছে রোলার কোস্টার আইসক্রিম মেশিন। এই ধরনের মেশিন যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। মিষ্টি নি?
আমি খাই নাই রে, তারপরে আমি একটু দইরা খামো, তাই একটু যাই, ঠিক আছে।
আর একটু দেশে চাই না দে ধর আর না রে, কাপটি দিয়ে দিয়ে আবার খাও, কাপটি দিয়ে দিয়ে আবার খাও। এটা হচ্ছে রোলার আইসক্রিম মেশিন। এই ধরনের মেশিন যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। মামা এটাকে নিয়ে যাবে সিলেটে, মামার সাথে যোগাযোগ করবেন, মেশিন পেয়ে যাবেন।
কি চলবে এটা আজকে
আজকে
ইনকাম সোর্স ভালো
হ্যাঁ, আর ইনকাম করতে পারবেন, আপনার বাগিনার পিছের দিকে সাউন্ড লাগবে না।
ইনকাম তাহলে দুধ দিয়ে হইছে হইছে, আর যদি অন্য তো
দুধ দিয়ে এরম, আর যদি মেডিস অন্য মালটা টুলটা ফ্লেভার দিলে। ওই সেলিম ভাই একটা দে, সেলিম ভাই রে, ওই সেলিম ভাই একটা দে, কাটেন কাটেন। এই যে নতুন লোক আমরা শিখিয়ে দিতেছি, এই লোক নতুন। এই তো আপনার বাইক নেই কে গেছে, এ বাইক নেই কে গেছে, আমার দেন, আমার দেন। এই তো বাইক নেই কে গেছে কাজ। এই দেখেন, এই আইসক্রিম বানানো আমরা কাজ শিখিয়ে দিতেছি। চারিদিকে যান না, চারিদিকে যান, এক জায়গাত কাটলো হইতো না। এই দেখছেন নি, যাতা দিয়েন না,
এই যাতা দিও না, হালকা উপরে রাখিয়া দিবা।
ঠান্ডা হইব না, এটা নাচ গ্লাস লাগবে। কলা দাও, কলা মারো, হ্যাঁ কলা দিয়ে খাওয়াইতেছে আবার।
আরে কলারটা মজা না, এ কলারটা মজা না, খালি দুধ এটা কাইতে খাইলা নাই। কাটাইলা কাটাইলা, এবারে দে, এবারে দে,
এই এই বাতি যা, তুমি ছাড়ো।
হ্যাঁ আরে এই লোকরে দে নাই। ওই ভাই আপনি কাটেন।
এই লো,
এনেন কাটেন, আপনি কাটেন।
এক জায়গাত না, আস্তে আস্তে।
আস্তে আস্তে।
এই যে আমরা লোক শিখাই দিতেছি, এটা আমরা ছিদ্রওয়ালা
এ তুমি নিচে যাও কেরে, উপরে থেকে তুই দেন যা, তুমি তো নিচে যাও কেরে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
নতুন তো আস্তে আস্তে শিখে তাই না আজকে।
ঠিক আছে। সেই কলা দিয়া দুধ দিয়া সেই আইসক্রিম হইতাছে।
এটা কি আছে?
কলাটা সেই কলা দিয়া দুধ দিয়া সেই লাগতেছে।
হ্যাঁ।
কলাটা খাইছিল
এই ধরনের মেশিন যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।
মজনা কলা শীতল আছে না।
আমাদের দোকান হচ্ছে কুমিল্লা স্টেশন রোড।
আইসক্রিম খান, আইসক্রিম খান এদিকে। এ আমার মামার একটা দেন তো। আরে খাইয়ে থান, খাইয়ে থান, খাইয়ে না খাইবেন আপনি।
আর একটা খাইয়া দাও। আপনি এই ছিদ্রটা যে মোটা ছিদ্রওয়ালা লইবেন, আমি পাই নাই। এটার ভিতরে এটা চিকন ছিদ্র দেন না।
না এটাই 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 কাকা বোতলটা নামাই দেন।
এই এই দিতেছি একবার সিলেট দেবে এটা।
আচ্ছা আমি বোতলটা নামাই দেবে।
একবার এই মালটা বুঝতে রাখতো এই আপনার যান। রোলার আইসক্রিম মেশিন যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।